আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাসায় পরা একটা নর্মাল থ্রি পিসকে কিভাবে একটুখানি লেজ অ্যাড করে আপনি গর্জিয়াস করে বানাতে পারেন, তার সাথে সুন্দর একটা গলার ডিজাইন তো থাকছে। সব কাজ শুরু করার আগে আমার মূল কাজ হচ্ছে আমার রিজিককে ঘুম পাড়ানো, কারণ আমার রিজিক যদি জেগে থাকে তাহলে আমি কোনো কাজই ঠিক মতো করতে পারবো না।
সেই আমি না
যেহেতু জামাটা টেবিলের উপরে কাটিং করবো, এই জন্য প্রথমেই কিন্তু আমার টেবিলটা খুব সুন্দর করে সেট করে নিয়েছিলাম। টেবিলের উপরে রানার বিছানো থাকলে কিন্তু জামা কখনোই কাটিং হবে না ভালো মতো।
মিলিত
সুন্দর একটা কাগজ বিছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি জামা কাটিং করতে বসে গিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে জামাগুলো কাটিং করেছি। আমার ভিতরে যে লেসটা অ্যাড করেছি সেটা কিন্তু আমার বেশি দামি কোনো লেজ অ্যাড করিনি, মাত্র পনেরো টাকা গজের আমি চার গজ লেস নিয়ে আসছিলাম জামাটার মধ্যে লাগানোর জন্য।
আমার না
যদি জামার সামনে পিছনে দুদিকে লেজ অ্যাড করতে চান তাহলে কিন্তু মোট সাড়ে পাঁচ গজের মতো লেজ লাগবে, বাট আমি শুধু জামার সামনের সাইডে লেজ অ্যাড করেছিলাম, যে কারণে কিন্তু চার গজ লেস নিয়ে আসছি।
মনে
গলাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করে বানিয়ে নিয়েছি। আমার কাছে তো এই গলাটা খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন গলাটা আপনাদের কাছে কেমন লেগেছে।
ভিডিওর
মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
থাকবেন
শেয়ার দিয়ে যদি রাখেন তাহলে আপনাদের যদি এই গলাটা কখনো বানাতে মন চায় তাহলে খুব সহজেই দেখে বানিয়ে নিতে পারবেন।
পারবেন
মাপ দিয়ে খুব সুন্দর করে আমি পেস্টিং বক্রম কেটে নিয়েছিলাম এবং একটা লন্ডি দিয়ে খুব সুন্দর করে আয়রন করে নিয়েছি, যার কারণে খুব সুন্দর করে কাপড়ের সাথে লেগেও গিয়েছে। কারণ এই কাপড়টা আমি গলার সাথে খুব সুন্দর করে অ্যাটাচ করে লাগিয়ে দিব।
দিব
একটা গলায় যদি আপনি পেস্টিং বক্রম অ্যাড করে বানান তাহলে গলাটা দেখতে অনেক বেশি পেটানো হয় এবং দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দরই লাগে আমার কাছে মনে হয়।
হয়।
জামা বানাতাম এত কিছু বুঝতাম না, বাট এখন কেন জানি একটুখানি ভালোই বুঝি, যে কারণে আমি গলাগুলো জামাগুলো খুব সুন্দর করে বানানোর ট্রাই করি।
প্রথমে ভেবেছিলাম গলাটা এরকমই রাখবো, তারপরে দেখলাম না, এরকম যদি আমি গলাটা রাখি তাহলে একদমই সিম্পল লাগে, দেখতে একটুখানি ভালো লাগে না। যে কারণে ভাবলাম গলার মধ্যে যদি আমি সুন্দর করে লেজ অ্যাড করে দিই তাহলে কিন্তু গলাটা আরো বেশি সুন্দর লাগবে, যে কারণে কিন্তু পরে আমি লেজটা অ্যাড করে দিয়েছি।
এরকম গলার মধ্যে লেজ অ্যাড করাও কিন্তু খুবই সহজ, আপনারা শুধু যে নিচের দিক থেকে লেজটা সুন্দর করে অ্যাড করে দিবেন তাহলে কিন্তু গলার মধ্যে সুন্দর করে বসে যাবে। আমার লেজটা একদম চিকন থাকার কারণে আমার লাগাতে একটুখানি কষ্ট হয়েছিল।
ছিল
এরকম জামা যদি আপনি মার্কেট থেকে রেডি ড্রেসগুলো কিনতে যান তাহলে দেখবেন অনেক সময় তেরোশো টাকা বা তারও বেশি টাকা পড়ে যায়।
যে কারণে
কিন্তু আমি কম দামি ড্রেসগুলো কিনে আনি এবং এরকম লেজ দিয়ে সুন্দর করে ডিজাইন করে বানাই, তাহলে আমার মনে হয় অনেক বেশি সুন্দর লাগে দেখতে।
গলায়
ডিজাইনটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আমি কামিজের সাইড ফাড়ে এবং নিচের জন্য লেজ রেখে দেই, যখন অবশিষ্ট লেজ কিছুটা বেঁচে যায় তখনই কিন্তু আমি হাতার মধ্যে লাগাই সেই লেজটা।
তারপর টা
লেজটা যদি প্রথমে আপনি এরকম সিধে দিক থেকে সেলাই করে দেন, তারপরে উল্টিয়ে যদি এরকম ভাঁজ করে সেলাই করে দেন তাহলে দেখবেন অনেক বেশি পেটানো হয় হাতাতে লাগানোর লেস। এখন আমি জামার সাইড ফাড়াটা খুব সুন্দর করে সেলাই করে নেবো।
একটা
প্রথমে তো বললাম জামার পিছনে কিন্তু আমি কোনো প্রকার লেজ অ্যাড করবো না, বাট এখানে আমি কর দিয়ে সুন্দর করে পাইপিং লাগিয়ে নিব।
বো
এরকম জামার মধ্যে পাইপিং লাগানো আজকে আমি ফার্স্ট করবো, এর আগে কিন্তু কখনো আমি এরকম কর দিয়ে পাইপিং লাগিয়ে নর্মাল যেরকম করে আমি কাপড় দিয়ে পাইপিং দিই সেরকম করে দিয়েছি। আজকেই ফার্স্ট টাইম এরকম করতে। সামনের দিকে কিন্তু আমি খুব সুন্দর করে লেজ অ্যাড করে দিব।
সি
লেজটা দেওয়ার কারণে জামার লুকটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। আমার মধ্যে এরকম পাইপিং এবং লেস কিভাবে লাগায় সেটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে হবে।
দেখেন
নেক্সট টাইমে কোনো ভিডিওতে আমি অবশ্যই সেটা শেয়ার করার চেষ্টা করবো।
অ্যান্ড
ফাইনালি আমার জামার ফাইনাল লুকটা দেখেন কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু এই জামাটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি কিনেছিলাম, তারপরে কিন্তু অনেক সুন্দর করে বানিয়ে অনেক সুন্দর একটা লুক দিয়েছি জামাটা।
ভিডিওটার।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।